বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আমরা কোরআন থেকেই জীবনের ফয়সালা নিয়ে নেব, আর আল্লাহ সেই সুযোগ সুবিধা আমাদেরকে দিয়েছেন। সেটি হলো দেখুন, সূরা আবাসন বা সূরা আবাস এর আমল ও ফজিলত থেকে আমরা কিছু কথা জেনে নেব, যে আমাদের জীবন চলার পথে যেন সুন্দর চলতে পারি, সুন্দর খেতে পারি। সেটি হলো দেখুন যে সূরা আবাস, এ সূরা লিখে সঙ্গে রাখলে পথে ঘাটে বিপদ আপদ হতে নিরাপদ থাকবেন। 7 বার পরে ফুঁক দিলে শিশুর কান্নাটি করার অভ্যাস দূর হয়ে যাবে। এবার আসি যে সূরা তাকবীর এর আমল ও ফজিলতে আল্লাহ আমাদেরকে কি সহযোগিতা করবেন। সেটি হলো, এই সূরা পাঠ করে চোখে দম করলে বা ফুঁক দিলে চোখের দৃষ্টিশক্তি বৃদ্ধি হবে, তবে চোখ ওঠা নিরাময় হবে এবং চোখের ছানি কেটে যাবে। 21 বার পাঠ করলে রিজিক বৃদ্ধি হবে। 70 বার পাঠ করলে যে কোনো রোগের জন্য ফুঁক দিলে রোগ নিরাময় লাভ করবে। আলহামদুলিল্লাহ। হে সমস্ত জগতবাসী, এবার আসছি সূরা ইনফিতার এর আমল ও ফজিলত। অন্যায়ভাবে বন্দী ব্যক্তি ও সূরা পাঠ করতে থাকলে শীঘ্রই শক্তি লাভ করতে পারবে। এ সূরা লিখে ধৌত করে ওই পানি দ্বারা গোসল করালে শীঘ্রই জ্বর নিরাময় হয়ে যাবে। সূরা তাতফিফ, এই সূরার আমল ও ফজিলত থেকে আমি আপনাদেরকে বলবো, এই সূরা পাঠ করলে সংরক্ষিত দ্রব্যাদির উপর ফুঁক দিলে সেগুলো কীট পতঙ্গ ইত্যাদি হতে নিরাপদ থাকবে। 70 বার পাঠ করলে প্রসব ব্যথা উপশম হবে। জিনিসটি আমি আবার বলছি, 70 বার পাঠ করে প্রসব ব্যথা উপশম হয়ে সুপ্রসব হবে এবং শিশুর কান্নাটি নিরাময় হয়ে যাবে। এবার আসি সূরা ইনসিকাক। সূরা ইনসিকাক এর আমল ও ফজিলত থেকে আপনাদেরকে বলবো যে সাপ, বিচ্ছু ইত্যাদি প্রকৃত দংশিত ব্যক্তিকে অথবা সে কোনো ধারালো অস্ত্রে আহত ব্যক্তিকে ফুঁক দিলে সে আরোগ্য লাভ করবে। সুবহানাল্লাহ। এবার আসি, কোনো গর্বিত মহিলা প্রসব কষ্ট হলে এ সূরা লিখে তার ঘরে বা তার ঘাড়ে বেঁধে দিলে ইনশাআল্লাহ অল্পক্ষণের মধ্যেই অনায়াসে সন্তান খালাস হয়ে যাবে। তবে সন্তান ভূমিষ্ঠ হওয়ার সঙ্গে সঙ্গেই তাবিজটি খুলে ফেলতে হবে।
এই কথাটি কিন্তু অবশ্যই মনে রাখতে হবে, আর না হয় একটি ভালোর জন্যে আরও একটি খারাপ হয়ে যেতে পারে। খারাপ হয়ে যেতে পারে কি হবেই, যেহেতু ওটার কারণে ওটা হয়েছে তো এটাও হবে, তাই খুব সাবধান। আর এটি করতে হলে যেই সূরাটির নাম বলা হয়েছে সেটি হলো সূরা ইনসিকাক, সূরা ইনসিকাক সূরাটির নাম। আচ্ছা, এই কথাটি আমি আরো একবার আমি বলছি। কোনো গর্বিত মহিলার প্রসব কষ্ট হলে এ সূরা লিখে তার ঘাড়ে বেঁধে দিবে এবং ইনশাআল্লাহ অল্পক্ষণের মধ্যেই অনায়াসে সন্তান খালাস হয়ে যাবে। তবে সন্তান ভূমিষ্ঠ হওয়ার সঙ্গে সঙ্গেই এই তাবিজটি খুলে ফেলতে হবে। আচ্ছা, এবার আসি, এ তাবিজটি লিখে গৃহপালিত পশুর গলে বেঁধে দিলে পশু সর্বপ্রকার অনিষ্ট হতে রক্ষা পাবে। সূরা বুরুজ এর আমল ও ফজিলত। এশার নামাজে সদা সর্বদা এই সূরাটি পাঠ করলে জ্ঞানের প্রসারতা জন্মে। এ সূরা পাঠ করে কোনো শিশুর গায়ে ফুঁক দিলে শীঘ্রই সে মাতৃদুগ্ধ পান করা ত্যাগ করে দেবে। তবে হে সমস্ত জগতবাসী, আজকে ছোট করে এই আলোচনাটি আপনাদের সামনে রাখলাম। যেহেতু বেশি বেশি বলতে গেলে দেখা যায় অনেক সময় মনে থাকে না, তাই ছোট করেই আজকে সেরে ফেললাম। অবশ্যই আপনারা মনে রাখবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, পরবর্তীতে জেনে ভালো আলোচনা আপনাদের কাছে এনে দিতে পারি। তো সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।